প্রিয় বন্ধুরা, আপনারা যদি ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বন্ধুরা, আপনারা যদি একজন নিউ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের সবার আগে মাথায় রাখা উচিত কোন কোন কন্টেন্ট ফেসবুকে আপলোড করা যাবে এবং কোন কোন কন্টেন্ট ফেসবুকে আপলোড করা যাবে না। আপনারা যদি ভাই ফেসবুকে যে সমস্ত কন্টেন্ট আপলোড করা যাবে না সেই সমস্ত কন্টেন্ট যদি আপনারা ফেসবুকে আপলোড করেন ভাই, তাহলে শিওরলি ভাই আপনাদের পেজের মধ্যে রেস্ট্রিকশন আসবে, আপনাদের পেজটা facebook বন্ধ করে দিবে। চলুন আজকে আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কোন কোন কন্টেন্ট ফেসবুকে আপলোড করা যাবে না। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লেখা আছে কন্টেন্ট that's not allow, মানে এই টাইপের কন্টেন্ট যদি আপনারা আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের ভাই কন্টেন্টগুলো facebook অ্যালাউ দেয়নি। নিচে দেখতে পাচ্ছেন, নিচে দেখবো আমরা প্রথমত ভাই হার্ম অ্যান্ড প্রমোটিং ক্রাইম, কোনো ক্রাইম জাতীয় প্রমোট করতে পারবেন না, কোনো ক্রাইম জাতীয় ভাই video প্রমোট করতে পারবেন না আপনারা। হ্যাঁ, যেগুলো ক্ষতিকারক, সমাজের পক্ষে ক্ষতিকারক, সেই সমস্ত video আপনারা ফেসবুকে আপলোড দিতে পারবেন না ভাই, facebook নিজেই বলছে কিন্তু। দুই নম্বরটা কি আছে দেখুন, dangerous organisation individuals. Dangerous organisation মানে কি ভাই, কোনো বিপজ্জনক সংস্থার হয়ে আপনারা ফেসবুকে কাজ করতে পারবেন না, facebook সরাসরি বারণ করে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা fraud scam deceptive practice. Fraud scam মানে কি বন্ধুরা, কোনো স্ক্যাম টাইপের video আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন না, এখানে facebook সরাসরি বারণ করেছে। চার নম্বরটা হচ্ছে restricted goods and service. Restricted কোনো গুডস অ্যান্ড সার্ভিসের সম্পর্কে আপনার কোনো video আপলোড করবেন না। দেখুন ভাই, যেমন তামাক আছে, টোবাকো, তামাক, সিগারেট, অ্যালকোহল টাইপের কোনো বিজ্ঞাপন আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন বা তাদের হয়ে কোনো video আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন না, facebook কিন্তু সরাসরি আমাদের সেটা বারণ করে দিচ্ছে। তারপরটা কি আছে দেখুন, ভায়োলেন্স অ্যান্ড ইনসাইটমেন্ট। ভায়োলেন্স মানে কি বন্ধুরা, কোনো উত্তেজনাপূর্বক video আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন না, কোনো রক্তাক্ত কাটাকাটি মারামারি টাইপের video আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন না বন্ধুরা, facebook সরাসরি বারণ করে দিয়েছে। তারপরটা দেখতে পাচ্ছেন adult sexual explosion. Adult sexual মানে সেক্সুয়াল টাইপের কোনো video আপলোড করতে পারবেন না বন্ধুরা, সেক্সুয়াল টাইপের কোনো প্রকারের video আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন না, যদি আপলোড করেন তাহলে আপনাদের আইডিটা facebook বন্ধ করে দিবে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা বুলিং অ্যান্ড হ্যারাসমেন্ট, কাউকে হ্যারাসমেন্ট করতে পারবেন না বন্ধুরা। অনেকে দেখা যায় অন্যের বিরুদ্ধে কথা বলে, অন্যকে নিয়ে সমালোচনা করে, এই টাইপের কোনো video আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন না, যদি আপলোড করেন তাহলে বুঝে নিচ্ছেন আপনাদের আইডির মধ্যে সমস্যা এসে যাবে। তারপর দেখতে পাচ্ছেন child sexual exploitation about nudity. কোন নিউডিটি মানে কি ভাই, নগ্ন প্রকারের video বা ফটো আপলোড করতে পারবে না। চাইল্ড সেক্সুয়াল মানে কি, সেক্সুয়াল টাইপের যে কোনো ফটো বা video আপনারা আপলোড করতে পারবেন না ভাই, এটা কিন্তু facebook সরাসরি নিষেধ করেছে। হিউম্যান এক্সপ্লোইটেশন, মানব জাতির কোনো ক্ষতি হোক এই টাইপের কোনো video বা এই টাইপের কোনো মন্তব্য আপনারা ফেসবুকে আপলোড করতে পারবেন না বা ফেসবুকে এই এই ধরনের কোনো মন্তব্য করতে পারবেন না। Suicide, self injury and eating disorder. Suicide মানে কোনো সুইসাইড জাতীয় video বা ফটো আপনারা আপলোড করতে পারবেন না ভাই। অনেকে দেখতে পাচ্ছেন সুইসাইড করে ভাই, হ্যাঁ আত্মহত্যা করে, সেই সমস্ত video বা ফটোগুলো আপনারা আপলোড করতে পারবেন না ভাই, facebook সরাসরি বারণ করেছে। অ্যাডাল্ট নিউডিটি সেক্সুয়াল অ্যাক্টিভিটি, আমি তো বলেই দিলাম সেক্সুয়াল টাইপের কোনো ফটো বা video আপলোড করতে পারবেন না। তারপর হচ্ছে হেটফুল কন্ডাক্ট, ঘৃণাপূর্বক কারো সম্পর্কে আপনারা কোনো বাজে মন্তব্য করতে পারবেন না ভাই, অন্যের সম্পর্কে। হ্যাঁ, প্রাইভেসি ভায়োলেন্স, কারো প্রাইভেসি, কারো গোপন জিনিস ভায়োলেন্স হোক বা কারো প্রাইভেসি আপনারা লঙ্ঘন করতে পারবেন না ভাই, facebook সরাসরি বারণ করে দিচ্ছে কিন্তু এটা ভাই, আমার কথা না, facebook নিজেই বলে দিচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন সাইবার সিকিউরিটি, সরকারের সাইবার সিকিউরিটি কোনো গোপন জিনিস আপনারা পাবলিশ করতে পারবেন না ভাই। সাইবার সিকিউরিটি আছে না, কোনো গোপন জিনিস, গোপনীয় জিনিস আপনারা কিন্তু অনলাইনে বা ফেসবুকে আপলোড করতে পারবেন না, সেটা কিন্তু ভাই অন্যায়, সেটার জন্য আপনাদের আইডিটা ব্যান হয়ে যেতে পারে। ইন অথেন্টিক বিহেভিয়ার মানে কোনো বাজে ব্যবহার আপনারা করতে পারবেন না। মেমোরাইজেশন, মিস information, কোনো ভুল তথ্য আপনারা ফেসবুকে দিতে পারবেন না, জনগণকে কোনো ভুল তথ্য আপনারা দিতে পারবেন না বন্ধুরা, facebook সরাসরি বারণ করেছে। কোনো মিথ্যা, অনেকে দেখি না মানে কোনো মিথ্যা কথা সর্বদাই বলে যায়, মানে উল্টাপাল্টা কথা বলে, যেটা হয় সেটা বলে না, যেটা না হয় সেটাই বলে। এই ধরনের কোনো মিস information, ভুল তথ্য আপনারা ফেসবুকে পাবলিশ করতে পারবেন না। তারপরে থার্ড পার্টি ইন্টেলেকচুয়াল প্রপার্টি, মানে অন্যের video আপনারা আপলোড করতে পারবেন না। অন্য কেউ video আপলোড করলেও সরাসরি আপনারা সেই ভিডিওটা ডাউনলোড করে নিজে আপলোড করে দিলেন, এটা করলে কিন্তু আপনার আইডির মধ্যে ভাই সমস্যা আছে। এই কয়েকটি ব্যাপার ভাই, এই কয়েকটি facebook যে নিষেধ করেছে এই টাইপের video আপনারা আপলোড করবেন না ভাই। যদি আপনারা এই টাইপের video আপলোড করেন তাহলে ভাই আমি একশো দশ পার্সেন্ট আমি শিওর হয়ে বলতে পারি আপনার আইডির মধ্যে রেস্ট্রিকশন আসবে, facebook আপনার আইডির মধ্যে ভাই বন্ধ করে দিতে বাধ্য হবে যদি আপনারা এই কয়েক প্রকারের video আপলোড করেন। আশা করি বুঝতে পেরেছেন। এই কয়েকটি ভিডিওর বাইরে ভাই আপনারা ভালো ভালো video আপলোড করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন ভাই, এই ব্যাপারগুলো কিন্তু জানা উচিত সবার প্রথমে। আর একটা কথা বলি, আপনারা যদি নতুন হয়ে থাকেন ভাই, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন ভাই, প্রতিনিয়ত facebook রিলেটেড এভরিথিং বিষয়ে।